আপনারা কি দাবি চাচ্ছেন?
দাবি চাচ্ছি তো অনেক কিছু দাবি, ঠিক আছে।
তার ভিতরে
এর ভিতরে আমাদের সার্জনের পুলিশ হয়রানি করতেছে, ঠিক আছে, সিট বেশি, অফিসেও কথা বলতেছে, ঠিক আছে। সব বাংলাদেশের কোনো তো অ্যাম্বুলেন্সের কোনো আইকন নেই, তা আমাদের আইকন নেই বসে নেই, ঠিক আছে।
সব অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স চালক আপনারা।
হ্যাঁ, চালক
কতগুলো অ্যাম্বুলেন্স আছে আপনাদের? লাইনে সারি সারি গাড়ি,
আমাদের লাইনে অনেক গাড়ি আছে, প্রায় এক দেড়শো গাড়ি আছে আমাদের, এক দেড়শো গাড়ি হবে আমাদের, ঠিক আছে।
এক দেড়শো গাড়ি মাইক। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই আজকে র্যালি করছেন মাইক?
আমাদের রিলে করছি, যদি এই দাবি না মানা হয় তাহলে বারো তারিখে আমাদের ধর্মঘট দেওয়া হবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমার ফারুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা ঠিক আছে। শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকে অ্যাম্বুলেন্স র্যালি, এবং অ্যাম্বুলেন্স র্যালি আমরা দেখতে পাচ্ছি শত শত অ্যাম্বুলেন্স তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে, একটি মানববন্ধন করছে এবং র্যালি করছে। আপনারা কি চাচ্ছেন?
আমাদেরকে আমাদের হচ্ছে যে ট্যাক্স কমাতে হবে, তারপরে রাস্তাঘাটে ট্রাফিক পুলিশের যে একটা হয়রানি, প্রতিনিয়ত আমাদেরকে হয়রানি করা হয়, মামলা দেওয়া হয়, সেজন্য হচ্ছে আমাদের এই ধর্মঘট আর কি, ধর্মঘট র্যালি।
হ্যাঁ,
আমার জি, আমাদেরকে যাতে, আমার নাম মোহাম্মদ ফয়সাল,
যাতে এটা না হয়। আপনার নাম কি? আপনি কত বছর অ্যাম্বুলেন্স চালান?
আমি আট বছর।
আট বছর। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শত শত অ্যাম্বুলেন্স তারা এইভাবে আজকে র্যালি করছে এবং তারা মানববন্ধন করছে। আমরা রাজধানী ঢাকা, বিশেষ করে বিভিন্ন রাস্তা দিয়ে তারা এইভাবে ঘুরছে এবং প্রেস ক্লাবের সামনে, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এসে এইভাবে তাদের দাবি তুলে ধরছেন। তাদের দাবি হলো পুলিশের হয়রানি, রাস্তায় চাঁদাবাজি, এগুলো যাতে তাদের সাথে না করা হয়, হয়রানি না করা হয়, এই দাবিতে তারা শত শত অ্যাম্বুলেন্স নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে এবং র্যালি করছে।
দুই থেকে আড়াই বছর পার হয়ে যায়, কিন্তু সেই নীতিমালা কোনো এখনো কোনো সুফল মুখ দেখতে পাইনি। আমরা রাস্তায় গাড়ি চালাতে পারছি না। আমাদের নীতিমালার কারণে প্রশাসন আমাদেরকে মামলা দিয়ে গাড়ি ডাম্পিং করে দিচ্ছে। বিভিন্ন জেলায়, ঢাকা সহ বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের গাড়ি ডাম্পিং করে দিচ্ছে। আমরা গাড়ি চালাতে পারছি না, আমাদের ড্রাইভাররা গাড়ি চালাইতে অনীহা করতেছে, কেননা গাড়ি নিয়ে বের হলেই মামলা। আজকে দেখেন একটা পেশেন্ট আনতে যদি ধানমন্ডি যায়, ধানমন্ডি পেশেন্টটা আনতে যাওয়ার সময় আমার গাড়ি আমার গাড়িটা খালি পেয়ে প্রশাসন গাড়ি রাস্তায় আটকে দশ থেকে বিশ হাজার টাকার মামলা করছে। আমরা একটা মালিক মাসে ইনকাম করতে পারে না পনেরো হাজার টাকা, কিন্তু একটা রোগী আনতে গেলে আসলে একটা মুমূর্ষু রোগী আনতে যাওয়ার সময় রোগী থাকা অবস্থায় গাড়ির মামলা করতেছে। তাহলে আমরা কিভাবে গাড়ি চালাবো?